পুরোনো দিনের নায়িকাদের মতো লাগতেছে আজকে, একদম পুরোনো দিনের নায়িকাদের মতো বা একটা ভিন্টেজ লুক নিয়ে চলে আসছি। কেমন আছেন সবাই? তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। অ্যান্ড আজকে অনেকগুলো ড্রেস দেখাবো। আমি আসলে কথা না বাড়ায় ডিরেক্ট ড্রেসে চলে যাই। সো আমাদের এত সুন্দর সুন্দর কালেকশন আসছে থাইল্যান্ড থেকে। সো এটা হচ্ছে যে দেখেন খুব সুন্দর একটা শার্ট আর স্কার্টের সেট। সো এটার জন্য আমার একটু হেল্প লাগবে, এটা এইভাবে ধরো। সো এই শার্টের মধ্যে এটা দেখেন এখানে বেল্ট দেওয়া আছে। সো you can see এই বেল্টটা লাইক এইভাবে আসবে। হ্যাঁ, বেল্টটা হচ্ছে কোমরের মধ্যে এইভাবে আসবে, অনেক সুন্দর। এটা হচ্ছে শার্টের সাথে এরকম একটা স্কার্টের সেট। অ্যান্ড আমরা যদি এটা একটু আলাদা করে দেখাই আপনাদেরকে, জান্নাত জাহেদ হাই আপু, হ্যালো আপু, ফরএভার টনি থেকে যারা যারা দেখতেছেন। সো এটা হচ্ছে আপনার শার্ট আর এটা হচ্ছে আপনার স্কার্ট। আর শার্টের মধ্যে কোমরে এই বেল্টটা চলে আসবে। ওকে, এই বেল্টটা হচ্ছে ভীষণ সুন্দর। এই বেল্টটা হচ্ছে, দেখে আমার ফোনটা নিয়ে এসো। এই বেল্টটা হচ্ছে ভীষণ সুন্দর একটা সেট, খুবই সুন্দর। এটা হচ্ছে স্কার্ট আর এটা হচ্ছে শার্ট, অনেক অনেক সুন্দর। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আচ্ছা, আমি লাইভে, আমি ফরএভার থেকে লাইভ অন করছি,
আচ্ছা ঠিক আছে।
তোমাকে আমি বলে বলে অন করছিলাম।
আচ্ছা ঠিক আছে।
Okay bye.
Good luck.
So এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ইমন? এটা হচ্ছে আপনার দেখেন শার্ট, শার্টের কোমরে আমি বারবার বেল্টটা দেখানোর চেষ্টা করতেছি, বেল্টটা নেমে যেতেছে। এটা আসলে যখন আপনি পরবেন তখন ঠিকঠাক হবে। সো কোমরে এই বেল্টটা হবে। সো এটা হচ্ছে জাস্ট আমাদের থাইল্যান্ড থেকে আসছে, খুব সুন্দর ডুয়েল টোনের উপর আছে। যারা যারা লাগবে, যার যা লাগবে সে জাস্ট আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। এই যে দেখেন এখানে হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার আছে। এন্ড এই যে এই বেল্টটা আপনার লাইক এরকম আসবে, হ্যাঁ, এটা আপনার কোমরের মধ্যে এরকম, আপনি যখন পরবেন তখন এটা ফিটিং হবে। এখন আসলে এই বেল্টটা এই যে এইখানে এইভাবে ঢুকায় দাও, তাহলে সুন্দর হয়ে থাকবে, দেখছো? সো এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, you can see সবগুলো কালার আসলে সুন্দর, হ্যাঁ সবগুলো কালার আসলে সুন্দর।
তুমি তা করছো?
তো এটাও খুব সুন্দর। আমি উল্টা পাশে ঢুকাইছি।
এটা ঠিক করে দাও ম্যাডাম,
আচ্ছা, কোমরের মধ্যে এগুলো বেল্ট থাকতেছে। আচ্ছা, এই কালারটা দেখেন, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার।
লাগবে না, এটা ঠিক করে দিই।
আর এই স্কার্ট সেট গুলো আমাদের সব থাইল্যান্ড থেকে আসছে। জহিরকে বলছো আমি লাইভে পরপর তিনটা হেট্রিক করছেন।
একটু জোরে জোরে বলো।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন স্কার্ট, এটা হচ্ছে দেখেন শার্টের ডিজাইন, খুবই সুন্দর। যারা ফরএভার থেকে দেখছেন, জহিরকে বলো নাই এখনো,
না,
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আমার পরা ড্রেসটা, হাই গর্জিয়াস আপি ইসরা জাহান লিমা আপু, হ্যালো আপু, আপু আমাকে কেমন লাগতেছে একটু কমেন্ট করবেন। আজকে একটু ডিফারেন্ট একটা লুকে আসলাম, হ্যাঁ, সো হোপফুলি আমাকে দেখতে সবার কাছে ভালো লাগতেছে। এই ড্রেসটা আসলে it's really really nice.
ভাই ম্যাম লাইভে পরবর্তী।
আমি লাইভে আসার আগে এই ড্রেসের একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে, You guys can check, আপনারা একটু দেখেন, একটু চেক করে নেন। আমি একটু লাইভটাকে জাস্ট আমার আইডিতে শেয়ার করে দিচ্ছি। Okay, this is really really nice. এটাকে মনে হয় সন্ধ্যার সময় রোজা একভাবে পড়েছিল। সো খুব সুন্দর লাগতেছে। You shine by Tasnia Rimi. Rimi আপু কেমন আছেন? ওয়াও, এটাকে দুই ভাব, মানে এটা আসলে বেসিক্যালি এটা ডিজাইনটা এরকমই হবে। সো রোজাকে দেখছে বেলটা গলায় দিয়ে পড়ছিল, বাট এটা ডিজাইনটা, এটার প্যাটার্নটা হচ্ছে এরকম হবে। সো এই যে স্কার্ট সেটগুলা, এটা হচ্ছে শার্ট, শার্টের সাথে কোমরে বেল্ট হবে, নিচে এই স্কার্টটা হবে, ভীষণ সুন্দর। এগুলার প্রাইস আমরা কত করে দিচ্ছি? একটার চেয়ে একটা কিন্তু ভীষণ সুন্দর।
2000, 3050, 2050, 3050।
হ্যাঁ, 3050 টাকা,
মাথায় সমস্যা হয়ে গেছে।
তাহলে ট্যাগটা কিসের? এটা 3000। এই যে দেখো, আমি কি ভুল বলছি?
তাহলে ট্যাগ ভুল আসছে।
3050 টাকা শুধুমাত্র। তো বলে আসছে, তুমি সেটা শুধরায় নাও।
ঠিক করে
এটার প্রাইস হচ্ছে 3050 টাকা শুধুমাত্র, 3050 টাকা শুধুমাত্র।
আমি তো দেখছি এটা, আমি তো ওটা দেখি নাই রে ভাই।
এটা একটা খোলো, এটা একটা খুলে চেঞ্জ করে নাও।
হ্যাঁ, এটা এখনই করতেছি।
এখনই খুলে নাও, উপরে ট্রান্সফার দিয়ে এটা এটা ট্রান্সফার দিও আর ওইটা ইয়ে দিও।
এটা ম্যামকে দিয়ে দাও।
এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা colour, wow, such a lovely one. এই যে এটা তো এখানে 3050 লেখা,
ওটার মধ্যে ছিল শুধু ম্যাম, উপরে একটা আছে।
3050 টাকা। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে। এটা ভুল ট্যাগ দিছে, নিচের দিকে স্কার্টে তো ট্যাগ আছে, শার্টের ট্যাগটা তো তোমার দরকার নেই। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, ওয়াও।
তারপর ছবি তুলে রাখি।
এটার প্রাইস পড়ছে অনলি 3050 টাকা। হ্যাঁ, স্কার্টের শার্টের এই সেটটা, এটা হচ্ছে ফ্রি সাইজ, 36 থেকে 42 সবাই ক্যারি করতে পারবেন। কোমরে কিন্তু বেল্ট দেওয়া আছে, ওকে, ইউজ করা মানে পরার জন্য, সুন্দর করে পরার জন্য। Thank you so much
সবগুলো কালার একসঙ্গে।
MD Shaon. আপনার মধ্যে আসলে বেকার ছেলেরা আমার পেজে থাকা ডিজার্ভ করে না। আর এটা না ভদ্রলোকের, যারা হচ্ছে যে জেনুইন কাস্টমার, লয়াল কাস্টমার, পশ লোকজন আমার লাইভ দেখে।
এটা ইয়া বলে ঠিক করতেছি, এটা
সো আপনার মতো থার্ড ক্লাস ছেলে আমার লাইভ দেখাটা একদমই ডিজার্ভ করে না ডিয়ার। সো এই জন্য আমি আপনাকে এখান থেকে বের করে দিচ্ছি। Okay darling, get out. Okay, so this is your another beautiful colour. সব কয়টা কালার না এরকম অনেক সুন্দর দেখেন। ওয়াও, এটা হচ্ছে স্কার্টের সাথে, স্কার্টটা আমরা ভিতরে হ্যাঙ্গার দিয়ে ঝুলাই দিছি। এই যে দেখেন স্কার্টের সাথে শার্টের খুব সুন্দর একটা set, and the price is only 3500, oh sorry 3050 টাকা, 3050 টাকা। ওকে, 3050 টাকা, 3050 টাকা।
ম্যাডাম আপনাকে ডাকবে, আপনি কোথায় যান?
তুমি ওটা লক করে আসো,
তালা
লক করো,
লক করছো?
মেরে আসো।
একবার ক্লোজ করছো?
লক করো, একবার ক্লোজ করি।
ওকে, তো দেখি এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন।
লাইট দিব ওখানে, লাইট হবে না,
ওখানে লাইভ হবে না।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, একবারে ক্লোজ করে আসো।
ক্লোজ করি।
এটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা স্কার্ট। আর এটা হচ্ছে স্কার্টের সাথে শার্টটা, ওয়াও, অনেক অনেক নাইস একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রি সাইজ, 36 থেকে শুরু করে 42 সবাই পরতে পারবেন। Thank you so much, thank you. আপনাকে আমার ভালো লাগে, আপনি লেডিস জিনিস বিক্রি করেন, ছেলেদের ব্যাপারে বৈষম্য। নূর আহ মোহাম্মদ আবির, আসলে আমাদের শুরু থেকেই শুধুমাত্র মেয়েদের প্রোডাক্ট হচ্ছে আমাদের।
আর এনিওয়েজ, সো এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, ছেলেদের প্রোডাক্ট নিয়ে কাজ করার ইচ্ছা আছে ফিউচার ইনশাআল্লাহ।
দাঁড়াও, ঠিক করে দাও।
Wow, this is your white colour shirt, white colour shirt.
3500
শার্টটা একটু মেগি হাতার উপরে আছে। এটা হচ্ছে দেখেন আপনার ক্র্যাপের উপরে স্কার্টটা।
কি হচ্ছে এখানে?
আর এই সেটের প্রাইস হচ্ছে অনলি 3050 টাকা। যার যার এটা লাগছে সে just go for this one. আর একটার চেয়ে একটা ড্রেস কিন্তু ভীষণ রকমের সুন্দর। And this is your another one and price is very very reasonable, only 3050 টাকা।
এগুলো একটু দেখা দাও, এগুলো যায় না।
অনেক স্টাইলিশ লাগে এই স্কার্ট আর শার্টের সেটগুলো পরলে, অনেক বেশি স্টাইলিশ লাগে। সো যার যার এটা লাগতেছে সে সেটাকে নিয়ে নেবেন। আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। তোমার সানভি ফটোশুট অনেক সুন্দর হয়েছে, Nishat Tabassum, thank you so much আপু। অ্যান্ড এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি, এটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল। You can't imagine যে এত কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এইবার আসেন আমি আপনাদেরকে একটা ডিজাইনার স্কার্ট দেখাবো। পুরোটাই you can see এইরকম করে কাজ করা, এটা ধরো আগে, পুরোটাই এইরকম করে কাজ করা, এটা ফ্যাব্রিকটাই কাজ করা একটা ফ্যাব্রিক। জাস্ট দেখেন, wow, this is really really nice and amazing. And ভিতরে ইনার সহ, এটা হচ্ছে থাইল্যান্ডের খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন। অ্যান্ড এটার কোমর এরকম করে আপনার জিপার দেওয়া থাকবে। আর এটার কোমর কত আছে? 28 প্লাস না?
এলাস্টিক আছে তো, এটা হবে।
25।
টান দাও তো, হবে কি না?
28 প্লাস।
না, এলাস্টিক না,
30 হবে।
এটার কোমরটা মাপো, তোমাদের ইয়ে নাই, মেজারমেন্ট টেপ নাই? আচ্ছা, এটার কোমরটা আমরা মেজারমেন্ট করে বলতেছি। অনেক সুন্দর একটা কালার, এটা আমি একদিন পরবো। ইটস রিয়েলি নাইস, একটা ডিজাইনার স্কার্ট।
তারপরে বড় বড়
কারো যদি লাগে সে এটাকে নিয়ে নেবেন। Thank you so much. এখানে আমি আবারও বলে দিচ্ছি, প্রয়োজনীয় কমেন্ট ছাড়া যারা অপ্রয়োজনীয় কমেন্ট করবেন তাদেরকে আমি একদম অসম্মান করে এখান থেকে বের করে দেবো।
28, 28,
সম্মান দিয়ে না, অসম্মান দিয়ে, because এটা আমার business page, only business related কথা বলতে পারলে এখানে বলবেন, না বলতে পারলে জাস্ট গেট আউট। এটা হচ্ছে ক্যাটওয়ার্ক ব্র্যান্ডের, এই যে দেখেন you can see catwork ব্র্যান্ডের, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ব্র্যান্ড ক্যাটওয়ার্কের। সো এইটা হচ্ছে ক্যাটওয়ার্কের এই এত সুন্দর একটা designer collection. You can see এখানে যে বাটনগুলা, খুব সুন্দর বাটন এখানে ইউজ করেছে। এটার ওয়েস্ট কত আছে?
28,
28। হ্যাঁ, এটার কোমর আছে 28। অ্যান্ড এই যে দেখেন আপনার খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা। হ্যাঁ, 12,500 টাকা। যার এই ডিজাইনার স্কার্ট সেটটা লাগতেছে জাস্ট ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। অ্যান্ড এইটার আরেকটা সুন্দর একটা কালার আছে, এটা আসলে আমি নিজে পারচেস করছি, এটা আমি থাইল্যান্ডে যে নিজে পারচেস করছি দেখে। Wow, this is really really nice. This is your front back. আর এটা হচ্ছে দেখেন আপনার স্কার্ট সেটটা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। You can see, wow. So এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে দেখেন আপনার শার্ট, এটা হচ্ছে আপনার skirt. And price is very reasonable, অনেক রিজনেবল প্রাইস।
ঠিকই বলছি ম্যাডাম। হ্যাঁ,
এই সুন্দর সেটের আপনি নেবেন শুধুমাত্র 12,500 টাকায়। হ্যাঁ, অনলি 12,500 টাকায়। যার যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এরপরে ধরো তারপর এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইনার স্যুট আছে, you can see এখানে আরেকটা সুন্দর একটা ডিজাইনার স্যুট আছে। এটা হচ্ছে এটার প্যান্ট, হ্যাঁ, এটার ওয়েস্ট হচ্ছে 28 আছে। এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। যারা এইটা ডিফারেন্ট ফ্যাব্রিকের উপরে, ডিফারেন্ট প্যাটার্নের উপরে, এটারও কোমর এরকম বেল্ট হবে, এটারও কোমর এরকম বেল্ট হবে। এটা ফ্রি সাইজ, আপনার 36 থেকে শুরু করে 42 এর আপুরা এটাকে ক্যারি করতে পারবেন। ওকে, এটা খুব সুন্দর একটা ডিজাইনার স্যুট, এটা দেখেন অনেক নাইস। এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। যারা এরকম এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন পছন্দ করেন আপনারা এটাকে নিয়ে নিতে পারেন।
না,
এরপরে দেখেন আমি আরো কিছু থাইল্যান্ডের কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টের ডিজাইনটা। This is my phone. Hello, শোনেন আমি লাইভে আছি, জাস্ট 5টা মিনিট পর আপনাকে কল ব্যাক করতেছি। সো এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। যারা যারা এইরকম ওয়েস্টার্ন ডিজাইনার কালেকশন পছন্দ করেন আপনারা এটাকে নিয়ে নেবেন। Really very nice. বৃষ্টি সংসার, thank you, thank you so much. আচ্ছা আচ্ছা, ফাহিম হাসান, আপনি আমাদের পেজে 12টা পেজ অর্ডার, সরি আমাদের পেজে 12টা ড্রেস অর্ডার দিয়েছেন, রিপ্লাই পাচ্ছেন না। আমি আগে লাইভে বলেছিলাম একটু ফেসবুকের সার্ভারের সমস্যা হচ্ছে, একটু ওয়েট করতে হবে, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। এটা দেখেন খুব সুন্দর একটা, ওয়াও, সুন্দর একটা সেট। এটা দেখেন আপনার, এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টের কোমরে ইলাস্টিক দেওয়া থাকবে, ফ্রি সাইজ 28 থেকে একদম 32 পর্যন্ত এটা হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার বডি 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটু মিল্কি হোয়াইটের মধ্যে আছে। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, অনলি 4500 টাকা। এটার মধ্যে আরেকটা সুন্দর একটা আছে black colour, look at this one. এইটারও প্রাইস পড়ছে অনলি 4500 টাকা। You can see এটার প্রাইস পড়ছে অনলি 4500 টাকা। হ্যাঁ, অনলি 4500 টাকা। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। আর এটা দেখেন, এটা আরেকটা সুন্দর একটা ডিজাইন, এটাও হচ্ছে বডি 36 থেকে 38 এর ওপর এটা পড়তে পারবেন। এটা প্রাইস হচ্ছে 12,500 টাকা।
এটা
খুব সুন্দর একটা, এটা সাইডে এরকম করে জিপার দেওয়া আছে, হ্যাঁ, এটা সাইডে এরকম করে জিপার দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইনার স্যুট, এটা খুব সুন্দর।
এটা তো দাম 700, 15,500 12,500।
এটা কিন্তু এরকম অ্যাডজাস্ট করা, you can see.
হ্যাঁ, এটা 12,500।
এটা দেখেন, এই যে এটা এইভাবে পরবেন, ভিতরে এটার আবার ইনার আছে, ওকে, ভিতরে ইনার আছে পরার জন্য। এই যে এটার সাথে ইনার দেওয়া থাকবে, আর এটা এইভাবে পরবেন। তারপর এটা অনেকটা দেখেন খুব ফর্মাল একটা লুক, দেখবেন যে বিদেশি মেয়েরা এরকম ড্রেস পরে, ইউরোপিয়ান মেয়েরা বা এরকম খুব সুন্দর একটা ফর্মাল লুক আসে। এটার প্রাইস হচ্ছে 12,500। এটাও ইম্পোর্টেড ফ্রম থাইল্যান্ড। আর এইবার আসেন এই স্যুট সেটটা দেখেন, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
ওয়াও, এটার বডি
আর এটা সিঙ্গেল, তুমি যেটা সিঙ্গেল দেখাবে এটা কেমন সিঙ্গেল আছে
36 এর উপরে পরতে পারবেন এটাকে, 36 38 ম্যাক্সিমাম। আর তারপর আপনার ট্রায়াল দিয়ে নেবেন। এটার ওয়েস্ট হচ্ছে 28। অ্যান্ড এই সুন্দর স্যুটের প্রাইস হচ্ছে 12,500 টাকা। ওকে, অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা ইউএস। দেখে দেখি, ও আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা।
স্কার্ট।
এটা সুন্দর না?
না, তো এটা
এইটাও সুন্দর। এটা হচ্ছে আপনারা দেখেন এরকম স্কার্ট, আর স্কার্টের সাথে এরকম খুব সুন্দর একটা, এটার সাথে কি বেল্ট আছে?
এরকম
এটার সাথে তো একটা চিকন বেল্ট থাকার কথা।
এই যে এখানে গার্ড আছে তো।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একটা বেল্ট থাকার কথা, চিকন বেল্ট।
আরেকটা চেক দিন তো, আরেকটা কপি চেক দিন।
না, এটা একসাথে পেয়েছি এরকম।
না, এটা আচ্ছা বেল্ট নেই। আচ্ছা, এটা বেল্টের অপশন করা আছে, কেউ বেল্ট পরতে চাইলে পরতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। ওকে, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। এটা হচ্ছে স্কার্টের সাথে খুব সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস পড়ছে 4500 টাকা, 4500 টাকা।
আমাদের এখানে বেলগুলো দিয়ে করতে পারবো। হ্যাঁ, বেলগুলো দিয়ে পরলে ভালো লাগবে।
আমাদের এখানে এক্সট্রা বেল্ট আছে, আপনি চাইলে আমাদের এখান থেকে বেল্ট নিয়ে এটা পরতে পারেন।
দাঁড়া, এখন না,
হ্যাঁ, শাহরিয়া আফরিন লিখেছেন হাই আপু, হ্যালো আপু, ফার্স্ট কমেন্ট করেছেন, thank you so much.
এগুলো দিয়ে পরলে ভালো লাগবে।
আমার পরা ড্রেসটা কার কার লাগবে? আপনি অনেক সুন্দর এবং স্মার্ট, আপনার তুলনায় আপনার সাথে হয়। Safwan Rumi, thank you so much. Sumaiya Islam, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. পুরোনো দিনে নায়িকা সাজলেন হঠাৎ, রুহুল আমিন। আচ্ছা, এই ড্রেসটা আমাদের নতুন আসছে, that's why. আর এটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর আরেকটা সুন্দর একটা স্কার্ট সেট, আর এটাও আপনাকে অনেকটা ফর্মাল টাইপের একটা লুক দিবে। আর এইটা হচ্ছে দেখেন স্কার্টটা, এটার ফ্যাব্রিকটা এত সুন্দর, অনেকটা ভিসকস টাইপের একটা ফ্যাব্রিক।
আমি বলছি এটা দেখতে কেমন জানি সাথে এটা পরলে ভালো লাগবে, স্কার্ট অনেক।
আর এটা হচ্ছে কোমরে এই বেল্টটা হবে, হ্যাঁ, এটার কোমরে হচ্ছে এই বেল্টটা যাবে, এটা বেল্ট সহ হবে। আর এই ড্রেসটা ভীষণ সুন্দর, এটা আমার পরার খুব ইচ্ছা, এই ড্রেসের ডিজাইনটা খুব সুন্দর। এটা আমার পরা হয় নাই আনফরচুনেটলি, সো পরছিলাম একটা কালার।
হ্যাঁ, এটা একবার পর একটা কালার,
আচ্ছা, এটার আমি আরো অন্য কালার পরতে চাই, স্পেশালি এই কালারটা। ওয়াও, অনেক সুন্দর, সব কয়টা কালার সুন্দর।
সবগুলা কালার সুন্দর,
এটার কোমরের বেল্টটা হবে, এটার প্রাইস পড়ছে শুধুমাত্র, এটা 34 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারবেন, তাই না?
সবগুলা কালার কিন্তু সুন্দর। দেখেন 2750। জি,
34 থেকে শুরু করে 42 পর্যন্ত সবাই পড়তে পারবেন। এটা ইলাস্টিক দিয়ে দেখেন অ্যাডজাস্ট করে ব্যবস্থা করে দেওয়া আছে, আর কোমরের জন্য বেল্ট দেওয়া আছে।
ঠিক আছে,
এই স্কার্ট সেটের প্রাইস হচ্ছে কত টাকা?
2750
2750 টাকা।
অনলি 2750 টাকা। You can see, wow, this is really really beautiful. Only 2750 টাকা।
আর একটা
এই সুন্দর ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র 2750 টাকায়। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন।
এটা অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর আপু, এই ডিজাইনটাও ভীষণ সুন্দর।
আমাকে দাও
ওয়াও, এই স্কার্ট সেটগুলো আসলে it's really really nice. Price পড়বে অনলি 2750 টাকা আপু। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এইটার প্রাইস পড়ছে অনলি 2750 টাকা। এটা হচ্ছে দেখেন সেম ড্রেসের অ্যাশ কালারের উপর আছে। ওয়াও, প্রাইস পড়ছে অনলি 2750 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার শুধুমাত্র 2750 টাকা পড়বে এটার প্রাইস। ওয়াও, খুবই সুন্দর, এত সুন্দর লাগতেছে এটা দেখতে, অনেক অনেক জোস একটা ডিজাইন। লাইভে যেটা দাম আপু ইনবক্সে সেম দাম হবে। জান্নাতুল মরিয়ম আপু, অনেক সময় হয়তো ভুল মডারেটর ভুল করতে পারে, বাট লাইভে যেটা দাম ইনবক্সে সেম দাম হবে আপু। হ্যাঁ, thank you so much. এটা হচ্ছে দেখেন আমার পরার ড্রেসটার জাস্ট আরেকটা কালার, আর এটার এই যে বেলটা দেওয়া আছে, এই বেলটা হচ্ছে আপনার ইউনো আপনার কোমরের মধ্যে হবে। এটা তোমরা যখন একটা ডলে পরাবা, ঠিক আমি যেভাবে পরছি ওভাবে পরাবা। হ্যাঁ, এটা হচ্ছে বেলটা কোমরের মধ্যে হবে।
আমাকে এটা
অ্যান্ড আফটার that আমি এটা একটু আপনাদেরকে দেখাই। আচ্ছা, আগে একটু দেখে নেন, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের কালার। এটা সাইজ অ্যাভেলেবেল আছে, এই যে এখানে ভিতরে সাইজের ট্যাগ দেওয়া আছে। ওকে, M L XL বা সাইজটা মেপে দিও, M L XL 36 থেকে 46 পর্যন্ত একটা সাইজ আছে। ওয়াও, যারা এইরকম একটা ভিন্টেজ লুক নিতে চান আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আমার পরার ড্রেসটার জাস্ট দুইটা কালার, একটা আমি পরেছি আর একটা হচ্ছে এটা সুন্দর একটা কালার। আচ্ছা, আমি যেটা করবো, আমার আইফোনটা নাও, এটা একটা ভিডিও নাও, তোমার এটা একটা video now. Thank you so much. আমি এটা একটু আমার পরা ড্রেসটা একটু আবার আপনাদেরকে দেখাই দিই। সো আপনি এই ড্রেসটাকে কীভাবে ক্যারি করবেন, অনেকে বুঝেন না যে আপনি একটা মানে অনেকে ধরেন একটা ড্রেস নেওয়ার পর অনেক সময় বুঝেন না যে আপনি এটাকে কীভাবে ক্যারি করলে বেশি ভালো লাগবে। সো I think আমি যেভাবে ক্যারি করছি এভাবে ক্যারি করলে আপনার এটা বেস্ট আউটলুকটা আসবে। কি লিখছেন? আমি একটা ড্রেস নিচ্ছি, অনেক সুন্দর হয়েছে আপু, তুমি আমার কমেন্ট পড়ো। ফাতেমা মাহমুদ আপু কেমন আছেন? ওকে,
স্টার্ট।
ওয়াও, আমার পরা ড্রেসটা আসলে এত সুন্দর। যারা একটা খুব সুন্দর একটা ভিন্টেজ লুক নিতে চান, খুবই নাইস একটা ড্রেস। আচ্ছা, এটা কিভাবে পরবেন আমি সেটা একটু আপনাদেরকে দেখাই দিব। সো এই যে বেলটা, এই বেলটা হচ্ছে আপনার এখানে দেওয়া থাকবে। হ্যাঁ, এরকম বড় একটা বেল্ট দেওয়া থাকবে। সো আমি যেটা করেছি, সো এই বেল্টটাকে আপনি অনেক স্টাইলে পরতে পারেন, বাট আমার কাছে মনে হয় যে আমার কাছে আর কি আমার এই স্টাইলটা ভালো লাগছে। So it's totally up to you যে আপনি কিভাবে পরতে চান। হ্যাঁ, সো আমি কিন্তু এটাকে এভাবে পরেছি।
ওকে, সো আপনি এভাবে চাইলে এভাবে পরতে পারেন, বা আপনি যদি অন্য কোনো স্টাইলে পরতে চান সেটাও করতে পারেন। অনেক নাইস একটা dress and price is very reasonable. Fabric হচ্ছে সিল্কের মধ্যে, আর এটা হচ্ছে আমার পরা ড্রেসটা আরেকটা কালার। এই যে দেখেন এখানে হেয়ার ব্যান্ড দেওয়া থাকবে, আর এটা সাইডে কিন্তু একটু ইলাস্টিক দিয়ে উঠায় দেওয়া ডিজাইনটা। ওকে, এটা সাইডে কিন্তু এরকম ইলাস্টিক দিয়ে উঠায় দেওয়া ডিজাইনটা। শোনো, তোমরা সব প্রোডাক্টের ট্যাগগুলো খুলে প্রোডাক্টের নিচের দিকে দিবা, গলার মধ্যে ট্যাগ দেখতে খুবই বিশ্রী লাগে, বুঝছো? সো এটা হচ্ছে আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, ধরো এটা ধরো, এই কালারটা পরলে খুব সুন্দর লাগবে। আর এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে M, L, XL। Wow, এই কালারটা পরলে জোস লাগবে। দেখো গায়ের মধ্যে ধরার পরে মনে হচ্ছে কালারটা ফুটে আছে, M, L, XL। আর কেউ যদি ভিতরে একটু ইনার দিয়ে পরতে চান সেটাও পরতে পারেন। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, XL মানে 44 থেকে 46। Okay bye guys, thank you, bye bye. Wow, আমার আপু এখন ওয়েট লস ক্যাপসুল সেল করে পাবলিক, কিন্তু তোমাকে দেখে বোঝা যায় ডায়েট করে শুকাইতে হয়। তাসনিম আক্তার, আমার আসলে আমি কখনোই এইসব ওয়েট লসের প্রোডাক্ট, এটা দাও তো, এই ড্রেসটা দাও তো, এটা খুব সুন্দর। ওয়েট লস করার জন্য কোনো কিছু আমি জীবনে খাই নাই, উচিতও না, আমার কাছে মনে হয় উচিত না, because diet এবং এক্সারসাইজ বেস্ট ওয়ে, কারণ আপনি কোন প্রোডাক্টের কি ইয়ে হবে আপনি জানেন না। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3850 টাকা, রাইট? 3850 টাকা। এটার কোমর এরকম বেল্ট থাকবে অ্যাডজাস্ট করার জন্য।
এটা দেয়নি মনে হয়।
এটা 36 থেকে 42 সবাই পরতে পারবেন না। অনেক সুন্দর, অনেক স্টাইলিশ। ওই দিন রাশা এটার ব্ল্যাকটা পরে আসছিল, উনি মনে হয় ব্ল্যাকটা কিনছে না।
হুম।
অনেক সুন্দর একটা ড্রেস, অনেক স্টাইলিশ একটা ড্রেস। এটা হচ্ছে জাম্পস্যুটের মধ্যে, জাম্পস্যুট, পিছনে এরকম করে জিপার দেওয়া আছে, আর এই বেল্টটা দেওয়া আছে পিছনে এটাকে অ্যাডজাস্ট করে পরার জন্য। কোমরে আপনার হচ্ছে যে বেল্টটা থাকবে এবং আপনার এরকম পকেট দেওয়া আছে দুইটা। খুব সুন্দর স্টাইলিশ একটা ফর্মাল প্যাটার্ন একটা জাম্পস্যুট, অ্যান্ড প্রাইস হচ্ছে 3850 টাকা। ওকে, সো যার যেটা লাগে আপনারা জাস্ট আমাদের ফরএভার টনিতে অর্ডার করে দেন। And thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই। সাদ আহমেদ লিখেছেন তুমি হাসলে খুব সুন্দর লাগে, thank you, bye bye.